খাবারটা মুখে চলে এসে সেই খাবারটা আল্লাহ হয়তো কেড়ে নিল মুখ থেকে। লোক ধান শুকাতে দিয়েছে, ধানগুলো একদম জলে ডুবে গেছে।
ধানগুলো ভিজছে, তিরপাল ঢাকা দিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আমি খুব দুঃখিত আজকে যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টি হয়তো গত তিন বছর ধরে এইভাবে বৃষ্টি হয়নি। আর আমরা যারা মানে এতদিন ধরে মানে ফসলগুলা, ফসল বলতে ধান, যারা ধান আবাদ করেছি, ধানগুলো এত কষ্ট করে সেচলাম, জল দিলাম, জল দেওয়ার পরে এখন যে আমাদের মানে খাবারটা মুখে চলে এসে সেই খাবারটা আল্লাহ হয়তো কেড়ে নিল মুখ থেকে। কারণ কেড়ে নেওয়ার কারণ হচ্ছে যে এত বৃষ্টি হয়েছে, ধানটা কাটতে পারছি না। এবার কেটে যদি না নিয়ে আসতে পারি তাহলে সেই মানে এর থেকে দুঃখজনক আর কোনো। লোক ধান শুকাতে দিয়েছে, ধানগুলো একদম জলে ডুবে গেছে। তো মানে খুব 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 খারাপ লাগছে। পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ধানগুলো হয়ে আছে। একদম ধানের বস্তাগুলো ভরেছে, আবার ঢাকা দিতে পারেনি ঠিকঠাক করে।
জলে একদম ধানগুলো ভিজছে, তিরপাল ঢাকা দিয়েছে, তিরপালের উপরে প্রায় এক হাঁটু জল। এদিকে হয়তো ঢাকা দিয়েছে রাস্তার উপরে যারা ধান ঢাকা দিয়ে মানে ধান শুকাচ্ছিল তারা ঠিকঠাক করে তিরপালগুলোও ঢাকা দিতে পারেনি, শুধু উপরে নেটটা ঢাকা দিয়েছে। এখানে যে বস্তাগুলো রেখেছে বস্তার উপরে কোনো নেট মানে তিরপাল নেই, খালি বস্তাগুলো। মানে এই যে দেখেন, এত লোককে সময় একটুও দেয়নি যে ধানগুলো ঢাকা দিবে। ধানের পাশ দিয়ে জল যাচ্ছে। মানে এক রাতে যে এত বৃষ্টি হবে কারো ধারণা ছিল না, ধারণার বাইরে। সব কিছু করনেওয়ালা মালিক আল্লাহ। হয়তো আল্লাহ এটাই কারো না কারোর জন্য ভালো হয়েছে, কিন্তু আমরা যারা ধান দিয়েছি তাদের জন্য খুব খুব দুঃখজনক। এর থেকে দুঃখজনক আর হয় না।
এতদিন যাবৎ বৃষ্টি হয়েছে কিন্তু এত ভারী বৃষ্টি হয়নি। লোকের ক্ষতি হয়েছে কিন্তু এত ভারী ক্ষতি হয়নি। খুবই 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 ক্ষতি হয়েছে, যা বলে বোঝাতে পারবো না। তো দেখে খুব খারাপ লাগছে, কারণ হয়তো আমাদের একটু করে ক্ষতি হয়েছে কিন্তু লোকের অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। মানে আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা ক্ষতি হয়েছে। তো আর কিছু বলতে পারছি না, মানে খুব খুব খারাপ লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।